আসসালামু আলাইকুম।
ঢাকা বাসে
এখন আমরা আছি একটা জঙ্গলের মধ্যে। এই এটা হচ্ছে সিলেট জেলার অন্তর্ভুক্ত এই এই সোয়াম ফরেস্টে আছি আমরা, Sylhet swamp forest, Ratargul swamp forest.
Ratargul
এখানে আমরা আসছি। এই আমাদের ফুফু আছে, ফুফাত দুই বোন, ওই ছোটো ফুফু হলো বড় ফুফু হলো
পাপা ফুফু হাত দাও।
আছে আমার দুই বোন, আঙ্কেল।
তো বোন
আমরা সবাই আসছি এখানে ঘুরতে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি জায়গা। তবে একটা জিনিস খুব খারাপ লাগে, এটা হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরতেছি, কিন্তু ঘোরার সময় একটা জিনিস লক্ষ্য করলাম যে মানুষে মানে পানি খাইতেই পারে বা চিপস টিপস এগুলো খাইতেই পারে আসার পরে, হ্যাঁ, কিন্তু খাওয়ার পরে ওগুলা আপনার মানে ময়লা করে রাইখা যাইতেছে জিনিসটা, হ্যাঁ, যেমন পানিতে রাইখা যাইতেছে, বোতলগুলা মানে ভাইসা আছে, দেখা যাইতেছে যে বোতলগুলা ভাইসা আছে,
পানিতে ফেলতে
পলিথিন
পলিথিন, অনেক পলিথিনের প্যাকেট। তো এগুলো তো আসলে পরিবেশ নষ্ট করে, হ্যাঁ। আমরা যেহেতু এগুলো যেহেতু আমাদের পর্যটক কেন্দ্র, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলা মানে রক্ষা করার জন্য
এটা আমাদের সম্পদ,
সংরক্ষণ করা, সংরক্ষণ।
আমাদের কিন্তু এটা দায়িত্ব। এসে আমরা দেখে গেলাম, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আইসা এত সুন্দর একটা স্থান এটা দেখতে পারলো না, তাহলে এটা কিন্তু হইলো না, ঠিক না?
এদিক দিয়ে
তো আসলে আমরা যখন একটা পর্যটক কেন্দ্রের মধ্যে যাব, অবশ্যই এই জিনিসগুলা, এই ব্যাপারগুলো আমরা মাথায় লক্ষ্য রাখবো সবসময়, যাতে আমরা পরিবেশ যাতে নষ্ট না করি।
না আঙ্কেল, একটু ওদিক দিয়ে না, সত্যি অনেক পয়সা।
তো আমি বলবো যে সবাই এখানে আসবেন, ঘুরে যাবেন, এটা কিন্তু আমাদেরই সম্পদ, আমাদের দেশের সম্পদ। তাই আমি বলবো যে আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন, খুব সুন্দর একটি জায়গা, ঘুরে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।